আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, saudi arab এ যারা আছেন আপনারা জানেন ডোমেস্টিক ওয়ার্কার ছাড়া, ডোমেস্টিক হলো হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল মাজরা, এই ধরনের ডোমেস্টিক ওয়ার্কার ছাড়া অন্যান্য পেশায় যত আমেল আছে প্রত্যেকজন আমেলকে ইকামার জন্য আলাদা ফি দিতে হয়, মক্তবুল আমেল এই জন্য আলাদা ফি দিতে হয়। saudi arab এ অনেক প্রবাসী আছে যারা নিজের আকামা নিজে বানায়, অর্থাৎ নিজের আকামার অনলাইন ফিগুলো নিজেই পেড করে, সরকারি যে রুসুম আছে বা সরকারি ফি আছে এগুলো নিজেই সাবমিট করে তারপর কফিলকে বলে দেয়, কফিল আকামা বানিয়ে দেয়। আমি আজকে আপনাদের দেখাবো alrajhi অ্যাপসের মাধ্যমে কিভাবে মক্তবুল আমেলের টাকা আপনারা জমা করবেন বা পরিশোধ করবেন। alrajhi অ্যাপসটি লগ ইন করে নেবেন। অ্যাপসটি লগ ইন হওয়ার পর একেবারে নিচে লেখা দেখতে পাবেন পেমেন্ট, এখানে ক্লিক করবেন। এরপর ক্লিক করবেন ওয়ান টাইম পেমেন্ট।
উপরে সার্চ বারে ক্লিক করবেন।
সার্চ বারে ক্লিক করার পর এখানে saudi arab এর যতগুলো অনলাইন পোর্টাল আছে এগুলো ম্যাক্সিমামগুলোই এইখানে আছে। এটা আপনাকে খুঁজে নিতে হবে। নর্মালি আপনি যে কোনো কিছু লিখলেই আপনারা বুঝতে পারবেন ম্যাক্সিমাম অনলাইন পোর্টালগুলো এখানে আছে। এখন মক্তবে আমেলের টাকাটা পরিশোধ করার জন্য মক্তবুল আমেলের যে পোর্টাল আছে সেইটা খুঁজে বের করব কিভাবে? এইভাবে যদি আপনি খুঁজতে যান তাহলে অনেক সময় লাগবে। এই জন্য আপনি শর্টকাটে লিখবেন 050, অর্থাৎ 050 এই সিরিয়ালেই মক্তবুল আমেলের পোর্টালটা আছে। 050 লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন এই কোডের ফাইলটা চলে আসছে বা পোর্টালটা চলে আসছে, Ministry of Human Resource and Social Development. এটাই হলো মক্তবুল আমেলের পোর্টাল। এখানে ক্লিক করবেন।
এরপর আপনাদের সামনে লেখার অপশন আসবে। এখানে আপনি আপনার মক্তবে আমেলের নাম্বার দিবেন। মক্তবে আমেলের নাম্বার কোথায় পাবেন? একেবারে সহজ, আপনি কফিল থেকেও নিতে পারেন, আপনি নিজে নিজেও বের করতে পারবেন। কিভাবে বের করবেন? আপনি ভিসার নাম্বার দিয়ে আপনি হুদুদ নাম্বার বের করবেন। হুদুদ নাম্বার দিয়ে তারপর মক্তবুল আমেল এর নাম্বার বের করতে পারবেন এবং আপনার হাতে থাকা মোবাইল দিয়েই আপনি নাম্বারগুলো বের করতে পারবেন। সার্চ বক্সে আপনি আপনার মক্তবুল আমেলের নাম্বারটা দিয়ে দিবেন।
এবং নিচে লেখা আছে গেট বিল ডিটেইল, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসবে, এখানে পুরো ডিটেলটা আসবে। উপরে নাম লেখা আছে, নিচে আপনার মক্তবুল আমেলের নাম্বার লেখা আছে, এরপর আপনার মক্তবুল আমেলে কত টাকা আসছে এটাও লেখা আছে। এখন আপনি যদি মক্তবুল আমেলের টাকাটা পে করতে চান, তাহলে নিচে লেখা আছে পে টোটাল অ্যামাউন্ট, এই অপশানটা অন করে দিতে পারেন, বা এর নিচে লেখার অপশন আছে, এখানে আপনি টাকার অঙ্কটা বসিয়ে দিবেন। নিচে লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আপনার ব্যাংকের অ্যামাউন্ট শো করবে, এখানে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে কিছুটা নিচে যাবেন, নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনে যে পেজ আসবে, এখানে লেখা আছে বিল সাকসেসফুলি পেড, অর্থাৎ আপনার মক্তবুল আমেলের টাকাটা পেড করা হয়ে গেছে। এখন আপনি যদি এই মেসেজটা বা এই পেজটা কাউকে শেয়ার করতে চান, সেভ করে রাখতে চান, তাহলে নিচে লেখা আছে শেয়ার, এখানে ক্লিক করবেন। এরপর উপরে হাতের ডান পাশে কর্নারে একটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো মাধ্যমে যে কাউকে পাঠাতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে নিজের কাছেও রেখে দিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।